পায়রা সেতু দেশের অন্যতম এবং দক্ষিণাঞ্চলের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত নান্দনিক সেতু। আপনি হয়তো জানলে অবাক হবেন, এই সেতুর মাঝখানের স্পানটি পদ্মা সেতুর চেয়েও আকারে বড়। দক্ষিণাঞ্চলের পর্যটনের কথা বিবেচনা করে সেতুটি নান্দনিক ডিজাইনে করা হয়েছে। সন্ধ্যার পরে পায়রা নদীতে সেতুর সোনালি আলো ছড়িয়ে পড়ে এক অপরূপ দৃশ্য ধারণ করে, যা দর্শনার্থীদের চোখে মনে প্রশান্তির পরশ মেখে দেয়। পায়রা সেতুর অবস্থান বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত বরিশাল পটুয়াখালী আঞ্চলিক মহাসড়কে। এটির দক্ষিণ প্রান্তে পটুয়াখালী জেলার দুমকি উপজেলা, অপর প্রান্তে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা সরাসরি সংযোগ স্থাপন করেছে। পায়রা নদীর উপর নির্মিত সেতুটির দৈর্ঘ্য 1470 মিটার। পায়রা সেতুর পরবর্তীতে পদ্মা সেতু নির্মাণ হওয়ায় ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত ফেরি পারাপারের চির সমাপ্তি ঘটে। যানবাহনের চলাচলের জন্য সেতুটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয় 2021 সালের 24শে অক্টোবর, যা এ অঞ্চলের মানুষের জন্য এক মাইল ফলক। বাংলাদেশ সড়ক ও জনপথ অধিদপ্তরের একটি উন্নয়ন প্রকল্প গ্রহণ করে 2012 সালের 8 মে অনুষ্ঠিত একনেক সভায় এই প্রকল্পটি অনুমোদিত হয়। প্রকল্প অনুযায়ী পায়রা নদীর উপর লেবুখালীতে সেতুটি নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। প্রকল্পের প্রাথমিক ব্যয় নির্ধারণ করা হয় 413 কোটি 29 লাখ টাকা। এর মধ্যে কুয়েত ফান্ড থেকে 337 কোটি 26 লাখ টাকা এবং বাংলাদেশ সরকারের থেকে 77 কোটি 3 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। পরবর্তীতে প্রকল্প বাস্তবায়নে বিলম্ব হওয়ায় 2015 সালের 31 মে ব্যয় বাড়িয়ে 418 কোটি 57 লাখ টাকা করা হয়। এরপরে 2017 সালে নতুন করে দরপত্র আহ্বান ও ঠিকাদার নিয়োগের মাধ্যমে প্রকল্পটি গতি পায়। নির্মাণ কাজ শুরু হওয়ার পর আরও একবার ব্যয় বৃদ্ধি পায়। দ্বিতীয় দফায় ব্যয় দাঁড়ায় 1278 কোটি 82 লাখ টাকা, যা পূর্বের চেয়ে 865 কোটি 53 লাখ টাকার বেশি। প্রকল্পের মেয়াদ বাড়ানো হয় 4 বছর। নতুন সময়সীমা নির্ধারণ হয় 2021 সালের এপ্রিল মাস পর্যন্ত। এটি দক্ষিণ অঞ্চলের মানুষের স্বপ্ন পূরণের এক মাইল ফলক। এ সেতু সড়ক যোগাযোগে নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং এ অঞ্চলের মানুষের অর্থনৈতিক জীবনযাত্রার মান, পর্যটন, ব্যবসা বাণিজ্য সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সময় পেলে প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারেন বরিশাল পটুয়াখালী আঞ্চলিক মহাসড়কে অবস্থিত এই নান্দনিক ডিজাইনের পায়রা সেতুটি। S M Palash, Ruposhi TV.